হ্যালো গাইজ, রূপালী ব্লগে তোমাদের স্বাগত। চলো তোমাদের জন্য আর একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করেছি ডিম ভাপা করে একটা রসা তৈরি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে ডিমটাকে আমি এখানে ছটা ডিম নিয়েছি, তার মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, নুন দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে একটা টিফিন বক্সে একটুখানি তেল মেখিয়ে তারপরে ডিমটাকে ভাপিয়ে নিয়েছি। তারপর দেখো ডিমটা কি সুন্দর ভাপানো হয়েছে। তারপর ছোট ছোট পিস করে নিয়েছি। এখানে আলুও ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু আর ডিমটাকে প্রথমে একটু ফ্রাই করে নিয়েছি। তারপরে ও একটা মশলা রেডি করেছি, সেখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, একটু জিরের গুঁড়ো দিয়েছি, একটু ধনের গুঁড়ো দিয়েছি এক চামচ করে, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু রেড চিলি পাউডার দিয়েছি যে কালারটা ভালো আসার জন্য। আর এখানে আমি সোমবারে দিয়েছি তেজপাতা, শুকনা লঙ্কা, সোমবারা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে, যেটা আমি রেডি করেছিলাম মশলাটা দেখো ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল না ছাড়বে। এখানে আমি একটা টমেটো দিয়েছি, ছোটো সাইজের টমেটো দিয়েছি। তারপরে দেখো নুন চিনি দিয়েছি, একটু ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটুখানি চিনি দিয়েছি। তোমরা যদি কেউ মিষ্টি খেতে পছন্দ করো না তাহলে স্কিপ করতে পারো। তারপর ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দিয়েছি। জলটা তোমরা ঝোল যে যেরকম খাবে সেই অনুযায়ী ঝোলটা রেখো। আমি জলের পরিমাণটা একটু কম দিয়েছি, যেহেতু একটু রসালো ভাব হবে সেজন্য একটু কম দিয়েছি। তারপরে ডিমটা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখো ডিমগুলো কি সুন্দর ফু মানে ফুলে গেছে। আর এইভাবে একবার করে খেয়ে দেখো, অনেকে খেয়েছো হয়তো, জানি না, তো আমার রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম আমি কিভাবে করি। আশা করি তোমাদের সবার পছন্দ হবে, ভালো লাগবে। একবার ট্রাই করো আর আমাকে একটুখানি কমেন্ট করো যে তোমরা ট্রাই করেছিলে। আর নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিবে, দারুণ লাগে। এইভাবে প্লিজ একবার রেসিপিটা তৈরি করো। আর সুন্দর, এত সুন্দর লাগে পুরো গরম ভাতে, মানে বেশ ব্যাপারটা জমে যাবে একদম, মানে এত ভালো লাগে। আর ডিম তো সবারই প্রিয়, আমি ডিম খেতে খুবই পছন্দ করি। আমার মতো কারা কারা আছো একটু কমেন্ট করে জানাবে।
গেছে আমার ডিম ভাপা করে রান্না করলাম, কেমন লাগলো তোমাদের প্লিজ একটুখানি কমেন্ট করবে।
দেখো রেডি একদম।
ডিম ভাপার রেসিপিটা শেয়ার করলাম, ভালো লাগলে একটু লাইক শেয়ার একটু কমেন্ট করো, একটু বেশি বেশি করে ভালোবাসা দিও। যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটাকে ফলো করে একটু লাইক কমেন্ট করে দিও। এইভাবে একবার রান্না করো, আশা করি তোমাদের খুব খুব পছন্দ হবে।